নমস্কার বন্ধুরা, তো নতুন একটি ব্লগে সবাইকার স্বাগত। তো যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটি তারা আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে আমার সকাল সকাল কাজ বাজ সেরে নিয়ে ঠাকুরঘরও সারা হয়ে গেছে। তো দেখতে পেলেই ফুলও তুলে ঠাকুরঘরটা সেরে নিয়েছি। আর আমি হচ্ছে কি ঠাকুরঘরে আসা দেখো শুভেচ্ছার বাবা আর শুভেচ্ছা ডিম ভাজা খেতে বসে গেছে। আর আমি দেখো ওইখানেই ওরা যে ফ্যানটা চালিয়ে খাচ্ছে, তো আমি সেখানে একটু বসেছি। এতটাই ঘেমে গেছি যে সত্যি গরমের সময় রান্নাঘর আর ঠাকুরঘর এই দুটো থেকে বেরোনোর পরে অবস্থা পুরো বেহাল মেয়েদের। তো যাই হোক, এখন হচ্ছে কি আমি এখনও কিছু খাইনি। তো শুভেচ্ছা আর ওর বাবা যেহেতু ঘুম থেকে মুখ ধোয়া হয়ে গেছে, তো ওই জন্য বললাম তোমরা আগে খাওয়া সেরে নাও, তো তারপরেই আমরা খাবো, মানে আমি একা লাস্ট খাবো। তো এবারে দেখো ঠাকুরঘর সারা মানে যখন সারি আমি তখন জেনারেলি ভিডিওটা একটু কম করি, কেননা একটাই কারণে মানে ঠাকুরকে ঠিক ডাকা হয় না সবসময় ক্যামেরা ধরে থাকলে, তো সেই জন্যই পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখো ওদের খাওয়া হয়ে গেছে আর আমি ব্রাশ করছি, তো ব্রাশ করে এদিক ওদিক করছি। আর শুভেচ্ছাকে দেখো, শুভেচ্ছা তারই ফাঁকে দেখো একটা কত সুন্দর খেলনা বানিয়েছে, ট্রেন খেলনা বানিয়েছে। তো এই খেলনাটা না আমার একটা উপকারে লেগেছে। শুভেচ্ছা সব সময় কিন্তু এই খেলনাটা নিয়ে ব্যস্ত থাকে। তো কার্টুন আজকাল ছেলেরা শুধু কার্টুন আর কার্টুন, তো খেলনার মধ্যে অনেক কিছুই রাখলে বাচ্চারা কিন্তু ঠিক থাকে। একটু খেলনাগুলোকে ওদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ তবে প্রয়োজনের অতিরিক্ত খেলনা নয়। তো তারপরেই দেখো শুভেচ্ছার বাবা হচ্ছে বাজারে যাচ্ছে। তো এবারে তো রান্নার পালা, তাই না? তো বাজার করে আনার পরেই আমি রান্না করব। আর এই যে দেখো লিচু রয়েছে, আগের দিন কিনে এনেছিল, তো সেই লিচুটা তো এইবারে এই যে আগের দিনের লিচুটা আগে ভাবলাম খেয়ে নেবো, তা তো আজকের এই নতুন লিচু, তো এটা হচ্ছে এটাও আমাদের একজনেরা দিয়ে গেছে, তো এটা পরে খাবো। তো পর এই জন্য আর শুভেচ্ছা দেখা। আর তারপর দেখো বাজার থেকে এনেছে এই এতগুলো মাছ, যা কিনা আমার এই ফার্স্ট টাইম এতগুলো মাছ কাটবো। আর এই মাছগুলো হচ্ছে দেখো কাটতে কাটতে আমার অনেকটাই সময় লেগে গেছিলো, যেহেতু ছোট একটু মাছ। আর এছাড়া কি বলতো এমনি বেলায় হয়ে গেছিলো বাজারে যেতে যেতে, তা সেই জন্যই আর কি এরকম মাছ ছাড়া সেরকম অন্য কিছু মাছ আর লাস্টের দিকে আর তেমন পাইনি। তো যাই হোক, এই মাছটা তো আমার দারুণ লাগে, একটু হালকা হালকা করে ঝোল জিরে দিয়ে ঝোল খেতে। আর গরমের সময় তো এরকম ঝোল তো আমার তো খুবই ভালো লাগে। তো কাদের তোমাদের যারা যারা দেখছো ভিডিওটিতে কাদের কাদের ভালো লাগে তো আমাকে কমেন্ট সেকশানে জানাও। আর দেখো তারপরেই ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত বসিয়ে দিয়ে এবারে সবজিগুলোকে কেটে নিচ্ছি। তো এই পাশের খোলামেলা অনেকটাই, তো আজকের উনানে রান্না বসাইনি একটাই কারণে, তো দুপুরে আমরা তেমন কেউ নেই বাড়িতে, শুভেচ্ছার বাবা, শুভেচ্ছা আর আমি। তো শাশুড়ি মা গেছেন দিদি শাশুড়িকে আনতে, তো কুটুম বাড়ি গেছে, ওরা আজকে বিকালেই ফিরবে। আর সেই জন্য আমাদের বেশিও রান্না না, তাই গ্যাসের রান্নাটাই বসিয়ে দিয়েছি।
I will carry you home. I will carry you home. When you got nowhere to go, I need you to know I will carry you home. I will carry you home. I will carry you home. When you got nowhere to go, I need you to know I will carry you home. Carry you home.
তো ফাইনালি দেখো আমার যে মাছগুলো কেটেছি ওগুলো জল ঝরাতে দিয়েছি, কারণ অনেকটাই জল পড়েছে যেহেতু অনেকটা মাছ। আর দেখো মাছগুলো আজকে ঢ্যাঁড়স আলু দিয়ে করবো, বাকি সবজিগুলো না কেটে নিয়েছি আর এই মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। দিতে দিতে একটু বাটনাগুলো বেটে নেবো, তো অনেকটাই যেহেতু মাছ। আর এই যে দেখো এইদিকে আমার শুভেচ্ছা এখন দুষ্টুমি কিন্তু করছে না, কিন্তু এদিক ওদিক জামা কাপড়গুলো ছড়িয়ে দিয়েছে। তো রান্নার ফাঁকে ফাঁকে সেই কাজগুলো এখন অল্প অল্প করে গুছিয়ে নেবো। আর দেখো নামে আজকের একটু আকাশটা যদিও মেঘ করে আছে, তবুও কিন্তু প্রচুর ঘাম হচ্ছে গায়ে। তো তারপরেই দেখো এই যে দুপুরবেলা রান্না আমার প্রায় শেষ হয়ে এসছে। তো তার মধ্যেই দেখো বৃষ্টি নেমে গেছে, কিন্তু গরম আর কমছে না কিছুতেই। তো এই যে দেখো পিছনের আমার গোলাপ গাছগুলো না অনেকটা প্রাণ ফিরে পেলো, রোদে পুরো একদম গোলাপগুলো, রেগুলারের গোলাপগুলো একদম শুকনো হয়ে যেত। আর এইবার চলো দেখো ওইদিকে তো বৃষ্টির ফোঁটা পড়ছে, আর আমার তরকারিও টকবক টকবক করে ফুটছে। তো কে খাবে তরকারিটা, শুভেচ্ছা নাকি? তো এবারে দেখো এই যে পুরো একদম বৃষ্টির এইরকম ওয়েদারে, আর সকালে স্নান করে নিয়েছি, আর গরমে এতটা তো আর একবার স্নান না করলে হয়। তো শুভেচ্ছাকে স্নান করিয়ে দেওয়ার সময় আমিও কিছুটা ভিজে গেছি, তাই আমিও করে নিলাম স্নান। তো এইবারে আমাদের খাওয়া দাওয়ার পালা। তো শুভেচ্ছা আর আমরা সবাই মিলে, তো আজকে তেমন কিছু তো রান্না করা হয়নি, মাছগুলো কাটতে কাটতে আর ভাজতে ভাজতে অনেকটাই সময় চলে গেছে, আর তার উপরে গ্যাস। তো এই যে বৃষ্টি হচ্ছে, বিকালেও বৃষ্টি হচ্ছে, তো ততক্ষণে শাশুড়ি মা, দিদি শাশুড়ি ওনারা চলে এসছেন। আর আমিও দেখো আমি একটু বেরিয়েছিলাম, তো কিছু কেনার বাকি ছিল, তো সেগুলোই।
কেন?
আর তারপরেই দেখো সন্ধেবেলা প্রায় সন্ধে হয়ে এসছে, তো আকাশের এখন দেখো পুরো ঘন হয়ে রয়েছে, মানে মেঘের ছটা, মানে বৃষ্টি হওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে আজকে আরও। আর আমরা এখানে চুপচাপ বসে রয়েছি। আর দেখো লিচু এনেছে ওখানে, আর শুভেচ্ছা তো লিচু পাগল, লিচু সব খেয়েই যাচ্ছে সারাদিন, খেতে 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 পেটের সমস্যা না এসে যায়। তো তারপরেই দেখো লিচু খুলতে বসে গেছে, আর এই লিচুগুলোর কালারটা একটু অন্যরকম লাল মতো। তো যাই হোক, তোমাদের মধ্যে দেশি লিচু খেতে ভালো লাগে না বোম্বে লিচু ভালো লাগে? আমার তো বেশি দেশি লিচুটা কিন্তু টক টক বেশ আমার ভালোই লাগে। তো তারপরেই দেখো এবারে এটা সন্ধেবেলায় তো চলে এসছে আমার ননদ, আর এই দেখো আমার ভাগনারা। তো এখন সবাই মিলে আনন্দ করে সব মুড়ি খাওয়াচ্ছে। আর আমার মেয়ে তো একদম দেখো জলের বোতল নিয়ে পর্যন্ত ক্যালি দেখাচ্ছে। তো আমরা এখন সন্ধ্যেবেলায় টুকটাক, আর তারপরেই দেখো কি অবস্থা দেখো আমাদেরকে।
দেবে ওই সারাই গেছে।
তো বন্ধুরা শেষ পর্যন্ত যারা যারা আমার ব্লগটি এখন দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কি হচ্ছে? এ নিচে আয়।
আর যারা হচ্ছে স্কিপ করে চলে গেছে তো গেছে, আর কিছু করার নেই। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এমন করে।
টাটা।